হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তারপরও জিজ্ঞেস করলাম যে কেমন আছেন, কারণ এই মুহূর্তে আসলে কারোরই ভালো থাকার কথা না। হয়তোবা কেউ এই পরিস্থিতিতে পড়ে বা কেউ ঘরে বসে এসব দেখে। তো যাই হোক, তারপরেও তো জীবনটা চালিয়ে নিতে হবে এই আর কি। তো মনটা অনেক বেশি খারাপ লাগে যখনই মোবাইলটা খুলি, তখনই আসলে বন্যার্তদের অবস্থা দেখে অনেক বেশি খারাপ লাগে। তো কিছুই মনে হয় যেন করতে পারি না। ওই যে একটা কথা আছে না, স্বাদ আছে সাধ্য নেই। তো দোয়া ছাড়া আমাদের আর কিছুই করার নেই। তারপর দেখা গিয়েছে যে এলাকা থেকে অনেকেই হেল্প নিয়ে যাচ্ছে ওখানে। তো বাচ্চাদের মাদ্রাসা, তারপরে এলাকা ভিত্তিক যতটুকু আর কি পেরেছি হেল্প করার চেষ্টা করেছি আর কি। যদিও মনে হয় যেন মনে হয় যে হয়নি আর কি। তো মনের মতন আসলে করতে পারিনি। তো আমরা যেহেতু মধ্যবিত্ত, তো এই আর কি। তো ইচ্ছা থাকলেও কিন্তু চাইলে আমরা অনেক কিছুই করতে পারি না। আর যখন কিছু কিছু ভিডিও দেখি ফেসবুকে, ইউটিউবে, অনেক বেশি ভালো লাগে যে যারা ধনীরা আছেন, মানে বিত্তশালী যারা আছেন সমাজের, সবাই এগিয়ে এসেছেন যার যার সামর্থ্য অনুযায়ী। তো এইসব ভিডিওগুলো দেখে অনেক বেশি ভালো লাগে যে একজন একজনের পাশে কিভাবে দাঁড়াচ্ছে। আর এখনকার যুগে মানুষের মন এতটাই পাথর বা কঠিন হয়েছিল যে দেখা যায় আত্মীয় স্বজন বা আপনজনকেই কেউ আসলে ওইভাবে হেল্প করতে চায় না বা ভালো চায় না। আর সেই জায়গায় অনেকেই না দেখে না চিনে এইভাবে মানে হেল্প করছে, মানে বিষয়টা ভাবলেই অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমরা যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব এবং আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ যাতে আমাদের এই বিপদ থেকে রক্ষা করে আমাদের ভাই বোনদেরকে। আর দেশের এক একটা পরিস্থিতির অবস্থা মানে দেখলেই মনটা খারাপ হয়ে যায়। একটা খারাপ সময় কাটিয়ে উঠতে না উঠতেই আরেকটা খারাপ সময় আর কি আমাদের পড়তে হয়েছে। তো যাই হোক, ইনশাল্লাহ দুঃখ কষ্ট চিরস্থায়ী নয়, ক্ষণিকের জন্য আসে, আমাদের ধৈর্য ধরতে হবে। তো এর মধ্যেই আসলে ভিডিও করতেও ইচ্ছে করে না, দিতেও ইচ্ছে করে না। তারপরও আজকে ভাবলাম যে ছোটোখাটো একটা ভ্লগ আপনাদের সঙ্গে আর কি Share করি। তো এটা কিন্তু আমার কয়েকদিন আগের করার, অনেক দিন আগেরই। তো ভাবলাম যে এটাই আপনাদের সঙ্গে Share করি। হঠাৎ করে অনেক বেশি পিৎজা খেতে ইচ্ছে করছিল, তো বাহিরে গিয়ে যে খাবো ওইরকম আসলে শরীরের পরিস্থিতি নেই, ভালো নাই আর কি। তো ঘরে যা ছিল তা দিয়েই একটা ছোটোখাটো পিৎজা বানিয়ে নিয়েছি। তো আপনাদের ভাইয়া অফিস থেকে এসেছে, তো গরম গরম পিৎজাটা ওভেন থেকে বের করে এখন আমরা সবাই মিলে আর কি নাস্তাটা করার জন্য বসে পড়েছি। তো আপনাদের ভাইয়া বারবার বলছিল আমাকে বললেই হতো, আমি একটা নিয়ে আসতাম। তো বললাম যে না থাক, এখন ইচ্ছে হচ্ছে, হয়তো বা আনলে আবার ভালো লাগবে না, তাই চট জলদি আর কি যা ছিল তা দিয়েই বানিয়ে নিয়েছি। কিন্তু এখানে আসলে পিৎজাটা অনেক বেশি মজা হয়েছিল। তো মাঝে মাঝে আসলে এরকম হয় না যে আসলে দেখা যায় যে মনে করি যে এই জিনিসটা ভালো হবে না, কিন্তু খেতে গেলে দেখা যায় যে অনেক বেশি মজা হয়। তো এই তো সবাই মিলে খাচ্ছি, আর সেই সঙ্গে একটু চাও বানিয়ে নিয়েছি, তো চাও খেয়ে নিব। আর যারা এই পর্যন্ত কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই, আল্লাহ।